হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রেজবি সাহেব বলছেন?
বলছি কি?
ও বলছি, আপনার একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখলাম তো, তো আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরিয়ানিওয়ালা বলে ইঙ্গিত করেছেন, এটা কোন দিক দিয়ে বুঝাচ্ছেন?
হ্যাঁ, কি?
বিরিয়ানিওয়ালা এটা এটা বলে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করেছেন, এটা কোন দিক দিয়ে?
কাকে ইঙ্গিত করেছি?
মানে আপনাকে বিরিয়ানি খাওয়াইতে এসেছিল নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
কাকে ইঙ্গিত করা হয়েছে?
আপনি বলেছেন আমরা বিরিয়ানির পেছনে ঘুরি না, আমরা বিরিয়ানি বিরিয়ানিওয়ালার পেছনে ঘুরি। তো আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিরিয়ানিওয়ালার সাথে তুলনা করছেন, আপনাকে বিরিয়ানি রান্না করে খাওয়াইতে এসেছিল নাকি?
কেন রাসূলুল্লাহকে বিরিয়ানি বলা হবে কেন?
আর আপনার না না, আবার কথা ঘুরাচ্ছেন কেন? আমি এখন সোশ্যাল মিডিয়া ভিডিওটা বের করে আছি,
রাসূলুল্লাহকে বিরিয়ানি বলা হয়, বিরিয়ানি বলা বলা হয়েছে?
দেখেন দেখেন আমি শোনাচ্ছি, হ্যাঁ ধরেন ভিডিওটা দেখেন। আমি
আরে ছাগলের মতন কথা বলছেন কেন? এটা আমি প্রত্যেকটা স্টেজে কথা বলি, তা দেখানোর প্রয়োজন কেন?
আপনার এরকম ভাষা কেন? আপনার ভাষা এরকম কেন?
কেন? কে আপনি?
না আমি যেই হোক, আমি মানুষ, আপনার ভাষা এরকম কেন?
না মানুষ না অমানুষ না পরের কথা, আপনি কে?
আপনি কে অমানুষ দেখা যাচ্ছে? আপনি বিরিয়ানি তো খান না মনে হচ্ছে, আপনার দাঁতে যা গুটকার গুটকার দাগ।
আপনি কে?
আমি মানুষ,
চলবে মাদার চোদ রান্ডি কা পোত খান কে চোদার মাদার চোদ সালা ফোন করেছিস সালা শুয়ারের বাচ্চা।
জাতি শুনবে আপনার রেকর্ড।
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু।